আজকে কোনো কথাই বলবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, সেটি হচ্ছে আপনি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি শিখে নিতে পারবেন নর্মাল ছবি থেকে কীভাবে আপনি এই ধরনের ছবি তৈরি করতে পারেন। সো আমি আজকে আপনাদের সেটাই দেখাবো, আপনি খুব সহজে এই ধরনের ছবি কীভাবে তৈরি করবেন। সো চলুন ভিডিওটি শুরু করি। এই ধরনের ছবি তৈরি করার জন্য আমরা আমাদের ডেস্কটপ থেকে আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে। দেন আপনারা মোবাইল থেকে চলে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে। তারপর এখান থেকে সার্চ বক্স দেখতে পারবেন, আপনারা সার্চ বক্সে ক্লিক করবেন এবং টাইপ করবেন ChatGPT, ChatGPT AI। Then ChatGPT AI লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে, অনেকগুলো ওয়েবসাইট। আপনার প্রথম যে ওয়েবসাইটটি চলে আসছে, আপনারা এই প্রথম ওয়েবসাইটটিতে একটি ক্লিক করে দেবেন। সো প্রথম ওয়েবসাইটটিতে আমি এখানে ক্লিক করে দিচ্ছি। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করার পর আমরা এরকম ইন্টারফেস দেখতে পারবো। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর দেন আমরা এখান থেকে যে কাজটা করতে হবে আমাদের, এখান থেকে আমরা বামে চলে আসবো। বামে আসার পর আমরা এখান থেকে বেশ কিছু অপশন দেখতে পারবো। সেখান থেকে আমরা দেখতে পারবো প্রায় 5 নম্বর অপশনটিতে লেখা থাকবে সোরা। সো আমরা সোরাতে ক্লিক করে দিব। সোরা অপশনটিতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে নতুন করে। সো আমরা এখান থেকে যে কাজটা করতে হবে আমাদের, আমরা ডানে দেখতে পাচ্ছি, উপরে আমি একটু জুম করে দেখাচ্ছি লগ ইন। লগ ইনে যদি ক্লিক করি তাহলে তিনটি অপশন চলে আসবে। সো আমরা তিনটি অপশন থেকে আমরা লাস্ট অপশন দেখতে পাচ্ছি সুরা। দেন আমাদের আবারও এখান থেকে সুরা অপশনটিতে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে সুরা অপশনটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে এরকম ইন্টারফেস চলে আসবে। এখন এই সুরা এই অপশনটির মধ্যে আমাদের একটি অ্যাকাউন্ট মানে জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে সাইন ইন করে দেবে। সে সাইন ইন করার জন্য আমরা যে কাজটা করবো, লগ ইনে ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করলেই আমাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। তারপর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি চাইলে এখান থেকে কন্টিনিউ উইথ গুগল আপনি সরাসরি এটাতে ক্লিক করে আপনি জিমেল দিয়ে এখানে সাইন ইন করতে পারেন। সো আমি এখান থেকে যে কাজটা করব, আমি কন্টিনিউ উইথ গুগল আমি এটাতে ক্লিক করে দেবো, এটাতেই আপনাদের জন্য সহজ হবে। সো আমি এখান থেকে কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে নতুন আরেকটি অপশন শো করবে। সো আমরা এখান থেকে যে কাজটা করতে হবে, আমরা এখান থেকে নিচে দেখতে পাচ্ছি ইমেজ, আমরা ইমেজে ক্লিক করে দেখবো আসলে ইমেজে ক্লিক করা আছে কিনা। সো আমরা এখান থেকে ইমেজে যদি ভিডিওতে যদি ক্লিক করা থাকে তাহলে আপনার ইমেজে সিলেক্ট করে দেবেন। ইমেজে সিলেক্ট করার পর আমরা এখান থেকে প্লাস আইকন দেখতে পাচ্ছি, আমরা প্লাস আইকনে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে প্লাস আইকনটিতে ক্লিক করে দিচ্ছি। প্লাস আইকনটিতে ক্লিক করার পর আমরা যে ছবিটা দিয়ে আর কি এই ধরনের ছবি তৈরি করতে চাই এটা নিব। সো আমি এখান থেকে আপলোড ফ্রম ডিভাইস আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফ্রম ডিভাইস এটাতে ক্লিক করার পর আমার ডেস্কটপটি ওপেন হয়ে গেছে। আপনার যদি ফোন হয়ে থাকে তাহলে আপনাদের গ্যালারি শো করবে। সো আমরা গ্যালারি থেকে আপনি যে ছবিটা দিয়ে মানে এই ধরনের ছবি তৈরি করতে চান সেই ছবিটি সিলেক্ট করে দেবেন। সো আমি আমার ডেস্কটপ থেকে ছবিটি সিলেক্ট করে দিচ্ছি। ছবিটি সিলেক্ট করার পর আমরা এখান থেকে এরকম ইন্টারফেস দেখতে পারবো। এখন আমরা যে কাজটা করতে হবে, ডিসক্রাইব মানে প্রম্পট লিখতে হবে। সো প্রম্পট লেখার জন্য আপনারা এই প্রম্পট মানে কোথায় পাবেন? সো এই ভিডিওর ডেসক্রিপশন আপনারা পেয়ে যাবেন প্রম্পট। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন থেকে প্রম্পটটা কপি করবেন, কপি করে জাস্ট আপনারা এখান থেকে পেস্ট করে দিবেন। সো এখানে আমার আগে থেকে কপি করা ছিল, জাস্ট আমি এখানে পেস্ট করে দিব। সো এখান থেকে আমি পেস্ট করে দিচ্ছি। সো পেস্ট করার পর আপনাদের যে কাজটা করতে হবে, আপনারা এখান থেকে দেখতে পারবেন ডানে রিমিক্স বলে একটি অপশন থাকবে। তো সাদা লোগোর মতো আমি দেখিয়ে দিচ্ছি। সো এই রিমিক্স অপশনটিতে আপনাদের ক্লিক করে দিতে হবে। সো আমি এখান থেকে রিমিক্স অপশনটিতে ক্লিক করে দিচ্ছি। রিমিক্স অপশনটিতে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস শো করবে। তারপর এখান থেকে এই লেখাটা মানে রিমিক্সে ক্লিক করার পর এই লেখাটা কিন্তু উদা হয়ে যাবে এবং আপনারা আমার জিমেলের সাইন ইন করেছিলাম যে একটা ফটো মানে একটি মানে তৈরি হচ্ছে। সো এই ফটোগুলো কোথায় তৈরি হচ্ছে এখন আমরা সেটা দেখব। সো এখন আমরা আবার আগের মতো বামে অপশনটে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা দেখতে পারবো মাই মিডিয়া বলে একটি অপশন থাকবে, আমরা মাই মিডিয়া অপশনটিতে ক্লিক করে দিব। মাই মিডিয়া অপশনটিতে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এরকম ইন্টারফেস। দেন এই ওয়েবসাইটটিতে কিন্তু আমি আগেও কাজ করেছিলাম বা বেশ কিছু ছবি এখানে আমি তৈরি করেছিলাম। আপনারা হয়তো আমার সোশ্যাল মিডিয়া দেখে থাকবেন, ফেসবুকে অথবা ফেসবুক গ্রুপে আপনারা হয়তো দেখে থাকবেন। সো এই ছবিগুলো আমি কিন্তু আগে থেকে তৈরি করে রেখেছিলাম, মানে এই ওয়েবসাইটে অনেক আগে থেকে ছবি তৈরি করছিলাম। এখন আমি আপনাদের সাথে শেয়ার করলাম কীভাবে আপনারা এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। আজকে কিন্তু ভিন্ন টাইপের ছবিটা কিন্তু আমি আপনাদের তৈরি করে দেখাবো, মানে বিয়ের, আপনার নিজের বিয়ে কিন্তু AI দিয়ে তৈরি করতে পারেন। ভাবনার বিষয় কিন্তু অনেকটাই অবাক হয়ে যাবে আপনি যদি আপনার সোশ্যাল মিডিয়ায় যদি আপলোড করেন। সো বেশি কথা বলবো না। সো আমরা এখান থেকে নিচে একটু দেখাচ্ছি আমি আপনাদের। সো এই ছবিগুলো কিন্তু আমি সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপলোড করেছিলাম। সো এই ছবিগুলো দেখে কিন্তু আমার ফ্রেন্ডসরা কিন্তু অবাক হয়ে গিয়েছিল। সো সবাই কিন্তু আমাকে মেসেজ করেছিল মানে আমি ছবিগুলো কীভাবে তৈরি করলাম, এবং আপনারা কিন্তু কমেন্ট করেছিলেন জাস্ট যে কারণে আজকে আমার এই ভিডিওটি আপনি আবারও মানে দিলাম, আপলোড দিলাম। সো আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু কত কিছুক্ষণের মধ্যে মানে ছবিটা কিন্তু তৈরি হয়ে গেল। সো এখন এই ছবিটাকে ডাউনলোড করার জন্য আমরা এখান থেকে যে কোনো একটি ছবির উপরে ক্লিক করে ধরে রাখবো। তারপরে এখান থেকে সেভে ক্লিক করলে কিন্তু ছবিটা ডাউনলোড হয়ে আমাদের ফাইলে চলে আসবে। সো আমার যেহেতু ডেস্কটপ, সো এটা আমাকে দেখাচ্ছে আর কি কোন ফাইলে সেভ করবো। সো আমি এখান থেকে একটি ফাইল সিলেক্ট করে দিলাম এবং দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু কত সুন্দরভাবে আমার চেহারার সাথে মিল রেখে কিন্তু ছবিটা তৈরি করা হয়ে গেছে। এবং আপনারা এই যখন ছবিটা তৈরি করবেন তখন কিন্তু আপনাদের 1% 2% আর লোডিং দেখাবে। যখন আপনার এই ছবিটা 100% যতক্ষণ না হবে ততক্ষণ পরে কিন্তু আপনি ছবিটা সেভ করতে পারবেন না বা আপনি দেখতে পারবেন না। সো কেমন ছিল আজকে এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।